একটি পারিবারিক সমস্যা, স্বামী স্ত্রীর মধ্যে তালাক হয়ে গেছে, স্ত্রী তার 2 বছরের পুত্র সন্তানকে নিয়ে বাপের বাড়িতে আছেন, স্বামী সেই সন্তানের সঙ্গে যোগাযোগ করতে চান। এই নিয়ে তিনি একজন উকিল সাহেবের কাছে আসলেন, তার কাছে পরামর্শ চাচ্ছেন। উকিল সাহেব তাকে বলছেন যে এজন্য বাবাকে একটি পারিবারিক আদালত আইন 2023 এর 5 ধারার বিধান অনুসারে মামলা করতে হবে। আর এই মামলা দায়ের হলে আদালত দুইটি আইনের উপর ভিত্তি করে এই মামলাটি নিষ্পত্তি করবেন। তার একটি হলো সন্তানের ধর্মীয় আইন এবং the Guardian and Wards Act 1890। এরকম মামলায় যখন সাক্ষ্য প্রমাণ নেবেন পুত্র সন্তানের হেফাজত সংক্রান্তে, সেক্ষেত্রে মামলাটি চূড়ান্তভাবে নিষ্পত্তির আগেও তিনি একটি অন্তর্বর্তীকালীন নির্দেশ দিতে পারেন গার্ডিয়ান অ্যান্ড ওয়ার্ডস অ্যাক্ট 1890 এর 12 ধারার বিধান অনুসারে। আবার যখন মামলাটি নিষ্পত্তি করবেন চূড়ান্তভাবে, তখন আদালত এই মামলা নিষ্পত্তি করার ক্ষেত্রে পুত্র সন্তানের বয়সটা বিবেচনা নেবেন। অর্থাৎ একজন মা তার পুত্র সন্তানের বয়স 7 বছর হওয়া পর্যন্ত নিজের কাছে রাখতে পারবেন, পিতা 7 বছর পূর্ণ না হওয়া পর্যন্ত তিনি এই পুত্র সন্তানের হেফাজত চাইতে পারবেন না। অর্থাৎ 7 বছর পর্যন্ত as a matter of right হিসেবে মা তার সন্তানকে নিজের কাছে রাখতে পারবে। আর যখন মায়ের সন্তানের বয়স 7 বছর পূর্ণ হবে, তখন হেফাজত সম্পর্কে আদালত চূড়ান্তভাবে আদেশ দিতে পারবেন। এই চূড়ান্তভাবে আদেশ দেওয়ার ক্ষেত্রে মায়ের দ্বিতীয় বিবাহ, আর্থিক অবস্থা কিংবা অনৈতিক জীবনযাপনের মতো অন্যান্য পারিপার্শ্বিক বিষয়গুলোকে বিবেচনায় নিয়ে পুত্র সন্তানের বয়স পূর্ণ হওয়ার 7 বছর পূর্ণ হওয়ার পূর্বেই হেফাজত সংক্রান্ত তিনি একটি আদেশ দিতে পারবেন।